প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব আলাউলের ঋতু বর্ণন কবিতাটি। তোমরা জানো বাংলাদেশ ষড়ঋতুর দেশ, ঋতু বৈচিত্র্যের দেশ। আমাদের ছয়টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই ছয় ঋতুর কিছু বৈশিষ্ট্য আছে। কোন ঋতুর কি কি বৈশিষ্ট্য তোমরা নিশ্চয়ই জানো। গ্রীষ্মকাল তোমার প্রচণ্ড রোদ, বৈশাখ জ্যৈষ্ঠ, কাঠ ফাটা রোদ, মাটি ফেটে চৌচির হয়ে যায়, গরমে রৌদ্রের তাপে বাইরে যাওয়া যায় না। মানুষ যখন বাইরে যায় তখন একটু গাছের ছায়া খুঁজে, একটু ছায়ায় দাঁড়াতে চায়, একটু আরাম, একটু ঠান্ডা পানি, মানে খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা আর কি, এমন রোদ। এটা হচ্ছে আমাদের যে গ্রীষ্মকালের চিত্র, এটা আমরা সবাই জানি। খাল বিল শুকিয়ে যায়, পুকুর শুকিয়ে যায়। তারপরে আসে বর্ষা, আষাঢ় শ্রাবণ মাস। বৃষ্টি নামছে নামছে নামছে, বাড়ির আশপাশ সব তলিয়ে যায়, নদী খাল বিল পানিতে ভরে যায়, বাড়ির পাশে পানি জমে, দেখবেন সেখানে ব্যাঙ ডাকছে ঘ্যাঙর ঘ্যাং। বর্ষাকাল হচ্ছে প্রায় অধিকাংশ প্রাণীকুলের প্রজনন মৌসুম। বাঙালির সাথে বর্ষার একটি অবিচ্ছেদ্য সম্পর্ক আছে। রবীন্দ্রনাথ বলেছেন, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, যে কথা গ্রীষ্মে বলা যায় না সে কথা বর্ষায় বলা যায়। মহাকবি কালিদাস বলেছেন, নবীন মেঘ দেখে মিলিত সুখীজন, তারাও হয়ে যায় অন্যমনা, কি আর কথা তবে যদি সে দূরে থাকে, যে চায় কণ্ঠের আলিঙ্গন।
আকাশে মেঘ দেখলে আমাদের মন আনমনা হয়ে যায়। বলছে যারা একসাথে আছে তাদেরও মন খারাপ হয়ে যায়, আর যাকে কাছে পেতে চাই, যার আলিঙ্গন পেতে চাই, সে যদি দূরে থাকে আর তখন যদি আকাশে মেঘ করে বৃষ্টি হয়, তার অবস্থাটা কি হয়। তো এই সময় আমাদের দেশে সাধারণত মাঠঘাট সব তলিয়ে যায়, কৃষকের হাতেও তেমন কাজ থাকে না। বর্ষার পরেই আসে শরৎ। শরৎকালে এরকম বৃষ্টি হয় না, আকাশে সাদা সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। শরৎকালে কাশফুল ফোটে, শরৎকালে শারদীয় দুর্গোৎসব হয়। তো একটা সুন্দর পরিবেশ থাকে। যদিও ভাদ্র আশ্বিন মাস মিলে ভাদ্র মাসে প্রচণ্ড রোদ থাকে। শরতের পরে আসে হেমন্ত, আশ্বিন কার্তিক। এই সময় নবান্ন হয়, নতুন ধান ওঠে। সেই নতুন ধান দিয়ে মানুষ পিঠা বানায়, বিভিন্ন রকমের উৎসব হয়। এটা হচ্ছে হেমন্তকাল। কৃষকের মুখে হাসি থাকে, ঘরে ঘরে ধান থাকে। হেমন্তের পরেই আসে শীত, পৌষ মাঘ, প্রচণ্ড রকমের শীত। এই শীতকে বলা হয় রিক্ততার প্রতীক। এ সময় গাছে ফুল থাকে না, ফল থাকে না, গাছের পাতা ঝরে যায়। এরপরেই আসে বসন্ত, যাকে বলছে ঋতুরাজ। ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। ফাল্গুন এবং চৈত্র মাস, গাছে গাছে ফুল ফোটে, দক্ষিণা বাতাস বহে, ভ্রমর গুঞ্জন করে, কোকিল কুহু কুহু করে, একটি সাড়া পড়ে যায়। আর প্রকৃতির সাথে সাথে মানুষের মনেও যেন একটি সাড়া পড়ে যায়। এ সময় প্রকৃতিতে যেমন বসন্ত নামে, মানুষের মনেও বসন্ত নামে, মানুষ ফুরফুরে থাকে। এ সময় মানুষ প্রেমে পড়ে। বলছে বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বা বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে। আমার বাড়ি ফুল গাছ না থাকলেও বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার নাক পর্যন্ত পৌঁছে দেয়।
তো এই যে ঋতু বৈচিত্র্য, বাংলার যে ঋতু বৈচিত্র্য, এই ঋতু পরিবর্তনের সাথে সাথে মানুষের মনের যে পরিবর্তন, কবি সেই জিনিসটি এখানে বোঝাতে চেয়েছেন যে প্রকৃতি, মানুষ এই প্রকৃতিরই সন্তান। প্রকৃতির সাথে সাথে, প্রকৃতির পরিবর্তনের সাথে সাথে মানুষের মনের পরিবর্তন সাধিত হয়। আপনি দেখবেন যখন আকাশে মেঘ থাকে তখন আপনার মন মানসিকতা একরকম থাকে, আবার যখন আকাশে ঝলমলে রোদ থাকে তখন আপনার মন মানসিকতা অন্যরকম থাকে। তো এই মানুষের মনের উপরে প্রকৃতির একটি বড় প্রভাব আছে, এই মনের উপরে প্রকৃতির একটি নিয়ন্ত্রণ আছে। তো এই খুব সহজ বিষয় যে আমাদের দেশ ষড়ঋতুর দেশ, এই কোন ঋতুর কি কি বৈশিষ্ট্য, কোন ঋতুতে কি কি ঘটনাটা ঘটে এবং সেই সাথে সাথে আমাদের মনের কি কি পরিবর্তন হয়, এটাই এই কবিতায় কবি বোঝাতে চেয়েছেন। কবিতাটা পড়তে যে আমাদের ভাষাটা একটু কঠিন মনে হতে পারে, কারণ আলাওল মধ্যযুগের কবি, সেই সময়ের ভাষাটাগুলো একটু অন্যরকম ছিল। আমরা এখন যে ভাষায় কথা বলি ঠিক এরকম না। তো সেই জন্য আমরা এটা পড়তে যে একটু হোঁচট খেতে পারি, আমাদের একটু কঠিন মনে হতে পারে, কিন্তু কবিতার যে ভাববস্তু, বিষয়বস্তু সেটা একেবারেই সহজ, কঠিন কিছুই নাই। ঋতু বর্ণন আমরা বুঝতেই পেরেছি যে ঋতুর বর্ণনা করেছেন, আমাদের যে ছয় ঋতু, সেই ছয় ঋতুর বৈশিষ্ট্য বর্ণনা করেছেন এবং সেই সাথে সেই ঋতু পরিবর্তন বা তার সাথে আমাদের মানব মনের যে সম্পর্ক, সেই জিনিসটা দেখানোর চেষ্টা করেছেন। খুবই স্বাভাবিক। তো এখানে প্রায় সবগুলো শব্দেরই শব্দার্থ দেওয়া আছে, এগুলো আমরা পড়লেই বুঝব, এটা নিয়ে ভয় পাওয়ার বা আতঙ্কিত হবার কিছু নেই। খুব সহজ কবিতা। তো যদি কেউ কোথাও বুঝতে না পারেন আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।